একমত তো? আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় তো? আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সর্বস্তরের সবাই আমরা করব। আমি চেষ্টা করেছিলাম, 3 বছর বিধায়ক ছিলাম, বিধায়ক 3 বছর থেকে আমাদের সুপ্রিমো মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় আমি নিয়ার অ্যাবাউট 3 বছরে 200 কোটি টাকার মতো কাজ করতে সক্ষম হয়েছিলাম। আমি নিয়ার অ্যাবাউট 56টা রাস্তা তৈরি করতে পেরেছিলাম। আরো আমার কাছে 29টা রাস্তা স্যাংশন হয়ে আছে, এমসিসি লাগু আছে, সেই জন্য এখন আমরা সেটা টেন্ডার ফ্লোট করতে পারছি না। আফটার ইলেকশন নিশ্চিত সেই কাজগুলো হয়ে যাবে। আরেকটা বড় কাজ মোটামুটি স্যাংশন হয়ে গেছে 90%। সেটা আমি যখন বিধানসভায় দাঁড়িয়েছিলাম, আমার নির্বাচনী ইশতেহারে বলেছিলাম যে আমার সবথেকে বড় প্রাথমিকতা থাকবে রায়গঞ্জ বারসইয়ের সড়ক যোগাযোগ ব্যবস্থা। আর রায়গঞ্জ বারসই এই সড়ক যোগাযোগের জন্য বাহির টু বারসইয়ের একটা ব্রিজ দরকার। আপনাদের উদ্দেশ্যে আমরা জানাই যে ওই ব্রিজটা 90% কাজ হয়ে গেছে, ফিনান্স ডিপার্টমেন্ট থেকে 19 কোটি টাকা স্যাংশন হয়ে গেছে। শুধু বিহারের একটা এনওসি লাগবে, সেই এনওসি আসলে পরে ওই কাজটা চালু হবে, টেন্ডার ফ্লোট হয়ে যাবে আর ব্রিজটা নির্মাণের কাজ চালু হয়ে যাবে। আজকে আপনারা চিন্তা করেন, যদি ওই ব্রিজটা যদি হয়ে যায়, বারসইয়ের সারাউন্ডিং 50-60 কিলোমিটার দূরে একটাই বড় শহর আছে, তার নাম হচ্ছে রায়গঞ্জ। তাহলে একটা 50-60 কিলোমিটার রেডিয়াসের মানুষেরা যদি কেনাকাটি রায়গঞ্জে করে, তাহলে রায়গঞ্জ অর্থনৈতিক দিক থেকে অনেকটা এগিয়ে যাবে। রায়গঞ্জে যত ছোট, মাঝারি, বড় দোকানদার আছে, তারাও উপকৃত হবে। আর রায়গঞ্জে অনেক এমপ্লয়মেন্ট জেনারেট হবে, রায়গঞ্জ অনেকটা উন্নয়ন হবে রায়গঞ্জে। তো সেই কাজটা যদি রায়গঞ্জবাসী আমাকে যদি আশীর্বাদ দিয়ে বিধায়ক যদি বানিয়ে বিধানসভায় পাঠান, আমি কথা দিলাম, নিশ্চিত এই কাজটা আমি খুব শীঘ্রই করে ফেলতে পারবো আর রায়গঞ্জে এই ব্রিজটা নির্মাণ হবে।
দেখুন, লোকসভা ইলেকশনে রেজাল্ট যেটা হয়েছে, আমি সেটা নিয়ে খুব বেশি আপনাদেরকে মানে তিক্ততা করব না। যেটা হয়েছে জনাদেশ মাথা পেতে নিয়েছে, কিন্তু একটা ভাবে নেন, সাকসেসফুল বিধায়ক হওয়ার জন্য আমাকে যেটা করণীয় ছিল, বিশ্বাস করুন, আমি নিজের 100% দেওয়ার চেষ্টা করছিলাম। আর যেটা একটা গাইডলাইন থাকে, একটা কোনো ভাবে নেন গাইডলাইন, একটা কোনো বই থাকে, আমি ওটাকে অনুসরণ করেছিলাম। সামহাও কোথাও না কোথাও হয়তো কোনো কমি থেকে যেতে পারে। তো হয়তো রায়গঞ্জের সয়েলটাকে হয়তো একটু আমাদেরকে বুঝতে অসুবিধা হচ্ছে। সন্দীপদাও বললেন, গোরাদাও বললেন যে প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের যারা জনপ্রতিনিধি আছেন, যারা সংগঠনের দায়িত্ব আছে, তারা প্রতিনিয়ত কাজ করে। আজকে কাউকে যদি স্কুলে অ্যাডমিশন করাতে হয়, আপনারা কার কাছে আসেন? তৃণমূলের জনপ্রতিনিধির কাছে আসেন। তারা স্কুলে অ্যাডমিশন করাই দিতে হচ্ছে, করে দিচ্ছে। কারো মেডিকেল যদি সুবিধা নিতে হয়, ভাবেন হাসপাতালে ভর্তি আছে, আইসিইউ বেড লাগবে, কাকে বলছেন? আপনারা তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিকে বলছেন, তারা করে দিচ্ছে। কোথায় হয়তো জমি নিয়ে বিবাদ, সেটাও সলিউশন কারা করে দিচ্ছে? তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি। কোথায় হয়তো পুলিশ কাউকে উঠিয়ে নিয়ে গেল, সেখানেও তাকে ছাড়িয়ে নিয়ে আসতেছে কে? তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি। সব কিছু করছে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিগণ। আর তা বাদেও কেন তৃণমূল কংগ্রেস ভোট পাচ্ছে না? Question is that. আজকে সারা বছর মাঠে ময়দানে বিজেপিকে দেখা যায় না, কংগ্রেসকে দেখা যায় না। আপনারা 2019 সালে দেবশ্রী চৌধুরীকে আপনার লোকসভা সাংসদ বানিয়েছিলেন। কিসের জন্য? যে রায়গঞ্জের ডেভেলপমেন্ট হবে। আজকে বিজেপি জিতেছিল, 5টা বছর উনি কোনো উন্নয়নমূলক কাজ করেননি, ওনার নামে মিসিং ডায়েরি পড়তো, ওনাকে রায়গঞ্জে দেখা যায়নি 5টা বছর। আর সেই জায়গা থেকে 5টা বছর তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা কাজ করে চলেছেন অবিরাম।
তাহলে আবার 2019-এ উনি সংসদ নির্বাচিত হলেন, উনি 2024 অব্দি সাংসদ ছিলেন, ব্যর্থ সাংসদ ছিলেন, তৃণমূল কংগ্রেস ব্যর্থ সাংসদ ছিলেন, আর ব্যর্থ সাংসদ ছিল বিজেপি। বিজেপি ব্যর্থ সাংসদ ছিল, তা সত্ত্বেও বিজেপি আবার 2024-এ জয়লাভ করল। তৃণমূল কংগ্রেসরা সব রকম সুবিধা দিয়েছে, সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আর যাকে সহযোগিতার হাত বাড়ানোর জন্য আমরা খুঁজে বেরিয়েছি, তাকে খুঁজে পাইনি, সেই একজন দলের লোক আবার রায়গঞ্জ থেকে জনপ্রতিনিধি হয়ে গেল, সাংসদ হয়ে গেল। আমি আজকে সন্দীপদা আর গোরাদার কাছে একটা অনুমতি নিয়ে আমি একটা সাজেশন দিচ্ছি, হয়তো ওনারাও আমার সাথে একমত হবে। আমরা রায়গঞ্জকে চার ভাগে ভাগ করব, নর্থ ইস্ট, সাউথ ওয়েস্ট, আর চার জায়গায় আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে চারটা পোস্ট বক্স থাকবে। ওটাকে আপনারা সাজেশন বক্স বলেন, কমপ্লেন বক্স বলেন। ওই বক্সের মধ্যে আমি রায়গঞ্জের জনবাসীকে বলবো, আপনাদের সাজেশন, আপনাদের কমপ্লেন ওই বক্সের মধ্যে আপনারা ফেলুন। এক মাস পরে হয়তো একটা ডে আমি বলে দিচ্ছি, আমরা আলোচনা করে ডেটা ফিক্স করে দেবো। একটা এক্সাম্পল হিসাবে বলছি, মাসের শেষ সানডে, ওই শেষ সানডে আমরা বিধান মঞ্চের মধ্যে ওই বক্সটা খুলবো। এখানে পৌরসভার পৌর প্রশাসক, উপ পৌর প্রশাসক, আমাদের যারা নেতৃত্ববর্গ রয়েছে, কোঅর্ডিনেটরগুলো রয়েছে, আর সেই বক্সটা সার্বজনীনভাবে খোলা হবে। যারা জনগণ আপনারা আসতে চান, আপনারা আসবেন, আপনাদের সামনে ওই চিঠিটা পড়া হবে। আর ওই চিঠিটা পড়ে আগামী দিনে আমরা যেটা সলিউশন আছে, আমরা দেখব যে রায়গঞ্জবাসী, যে আমরা যে যদি কোনো ত্রুটি করে থাকি, আমাদের যদি ভুল হয়ে থাকে, তাহলে আপনারা আমাদেরকে শুধরাই দিন। আপনারা সারা বছর কিছু বলবেন না, আর চুপচাপ গিয়ে ইলেকশনের সময় আপনারা বিদ্রোহ ঘোষণা করবেন ইভিএম, এটা সঠিক জিনিস নয়।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।